सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর, এসেছে কলকাতারই নাম করা সেই নট্ট কোম্পানি, যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর। বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না। না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। মুখে রং মেখে আর মুখোশ পরে পরি যে পর চুলো, আমরা যা নয় তাই সে যে সবার চোখে ধুলো দি, বুঝলে চোখে ধুলো দি। আমরা যা নয় তাই সে যে সবার চোখে যে দি ধুলো, ছক বাঁধা এই জীবন পালায় নেই যে অবসর। বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না। না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। এই যাত্রায় দেখছি রোজই খোঁজ রাখে কে তারি, আমার জীবনটা যে সেই যাত্রা দলের অধিকারী। আমার মনটা যদি সিরাজ সাজে, বুঝলে নটবর, এই মনটা যদি সিরাজ সাজে, আমার ভাগ্য মীরজাফর। আমার মনটা যদি সিরাজ সাজে, ভাগ্য মীরজাফর। বুঝলে নটবর, কিছুতেই যাব না, তুমিও না আমিও না। না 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 আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর, এসেছে কলকাতারই নাম করা সেই নট্ট কোম্পানি, যে পালাটি করছে ও তার নাম যে তাসের ঘর। বুঝলে নটবর, তুমিও যাবে না, আমিও যাব না।